আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে আমি মূলত যেই এই ভিডিওটা হচ্ছে আমার ছাদ বাগান বা ছাদ কৃষি কেমনে করব সেই জিনিসগুলো নিয়েই আমি এখন আপনাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। আর একটা নতুন পদ্ধতি আমি করেছি, আপনারা দেখছেন নতুন পদ্ধতিতে আমি এখানে গাছ লাগানো শুরু করেছি, সিদ্ধান্ত নিয়েছি। তো সেইটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বোতলে গাছ লাগানো, সবসময় দেখেন যে বোতল এইখান থেকে উপরের অংশটা কেটে অর্থাৎ এইটার মতো করে আমরা গাছ লাগাই, কিন্তু আমি এবার গাছগুলো লাগাইছি সম্পূর্ণ উল্টাভাবে। ছোট্ট শুধু গাছটা আমি লাগিয়ে দিয়েছি। তো গাছ লাগানোর পর এই যে এই দুইটা, এটা দুইটা টমেটোর চারা, এই দুইটা আমি এখন লাগালাম। আর এই দুইটা হচ্ছে বেগুনের চারা, এই দুইটা আমি চার দিন আগে লাগিয়েছি। এই দুইটা মরিচের চারা, এই দুইটাও আমি দুই দিন আগে লাগিয়েছি। তো যেটা বলছিলাম যে এই যে এই বোতল আর এই বোতল সেম বোতল, এই বোতলে আমরা সাধারণত এইভাবে গাছ লাগাই, কিন্তু যেখানে যেহেতু আমি শহরে এখানে আছি সেহেতু আমি একটু নতুন স্টাইলে গাছগুলো লাগিয়েছি। এইভাবে লাগাইলে আপনার পানির খরচ কম হবে, পানির অপচয় কম হবে, প্লাস জৈব সার প্লাস আদার্স সারেরও অপচয় কম হয়। তো আমি আপনাদের দেখানোর জন্য ইয়ে করতেছি যে জাস্ট আমি একটু দেখাই। এখানে এক দুই তিন চারটা গাছই একই পদ্ধতিতে লাগানো, আমি একটু দেখাই। এই একটা গাছ, এই গাছটা এখনও ভালোভাবে ইয়ে সোজা হয়নি, কিন্তু কালকে আজকালের ভিতরে এটা ঠিক হয়ে যাবে। তো দেখাচ্ছি, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে বোতলটা কাটা, এখানে কাটা। তো এইভাবে রাউন্ড শেপে আমি বোতলটা কেটে নিয়েছি। নেয়ার পর এই দিক দিয়েই আমি মাটিটা মূলত দিয়েছি, আর এই পাশ থেকে গাছটা লাগিয়ে চারাটা এদিকে বের করে দিয়েছি মুখটা। তো ভবিষ্যতে আমি এইভাবে স্থাপন করব। আর এখানে যদি আমি কোনো কিছুর সাথে ঝুলিয়ে দিতে চাই তাও দিতে পারবো। আর গাছটা বেঁকা হয়ে এখান থেকে সোজা উঠবে, অর্থাৎ গাছটা এইভাবে উঠবে। এই প্ল্যানিংয়েই মূলত এই গাছটা লাগানো। আর এটার সম্পূর্ণ ভিতরটা এখানে সব জৈব সার দিয়ে আমি এই যে কেটে দিয়েছি এই কাটা অংশ দিয়ে আমি জৈব সারটা এর ভিতরে বা আদার্স সার সব আমি এর ভিতরে দিয়ে দিয়েছি মাটি সহ। তো পরবর্তীতে আমি যদি এইভাবে স্থাপন করি তাহলে হবে কি, যদি বৃষ্টির পানিও পড়ে তাহলে এই পরিমাণ এইখানে পানি নিচে জমা থাকবে আর উপরের এইটুকু শুষ্ক থাকবে। তখন বৃষ্টির সময়ও এই গাছটা আর শিকড় এই দিকেও যেহেতু থাকবে, গাছটা মারা যাওয়ার চান্স অনেক কম থাকবে। অথবা বৃষ্টির সময় আমি এটাকে একটু যদি সোজা করে দেই তাহলে আর পানি ঢুকবে না।
এক্সট্রা পানিও ঢুকবে না। আবার আমার যখন প্রয়োজন হবে তখন আমি এইখানে যদি দশ পনেরো দিনের জন্য আমি এইখান থেকে চলে যাই কোনো কাজে, বা দুই চার দিনের জন্য কাজে চলে যাই, তাহলে এখানে আমি যেই পানিটা দিব, যদি নিচে যেই পানিটা জমা থাকবে সেই পানিটা এই শিকড়ে টেনে গাছটা বেঁচে থাকবে। তো শহরে গাছ লাগানোর এইটা একটা খুব উৎকৃষ্ট টেকনিক বলা চলে। তো এই একটা টেকনিক আমি অবলম্বন করেছি। আর আজকে আমি যেই গাছ দুইটা লাগিয়েছি এই দুইটাকে আমি একটু দেখাবো, সরিয়ে দেই। তো আমার এখানে যখন মাটি ছিল না, আমার ছাদে কিছু আগাছা জন্মেছিল, সেই আগাছাগুলোকে আমি দেখেন মাটি, অল্প মাটিতে কেমনে কিভাবে এখানে গাছ লাগাইতে হয় সেইটাই আমি দেখাবো। দেখেন এই গাছটা আমি আজকে লাগিয়েছি, দেখেন গাছটা অনেকটা সতেজ হয়ে গেছে। আর এটা মারা যাওয়ার মতো ছিল, চারা একসাথেই নিয়ে আসা, এটার পানির অভাবে এটা মারা যাচ্ছিল। আজকে ভাবলাম যে মাটি নাই, তারপর কিভাবে লাগাবো, তা নতুন এই টেকনিকটা আমি ইয়ে করলাম, নতুনভাবে লাগানোর চেষ্টা করলাম। তো সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে যে আমি এই বোতলটার এই যে এই অংশ, এই যে কালো যেই অংশটা দেখছেন, এইটুকু আমি মাটি দিয়ে ভরাট করেছি, দিয়ে এইখানে গাছটা লাগিয়ে দিয়েছি। আর এইখান থেকে এই নিচের অংশটা দেখেন, এইখানে ঘাস যেই আগাছা ছিল, আগাছা ঘাস দিয়ে আমি এটা সম্পূর্ণটা এঁটে দিয়েছি, দিয়ে আমি পলি দিয়ে এই মুখটা আটকে দিয়েছি। এখন হবে কি, আমি এই দিক থেকে পানি দেব, গাছটা সতেজ হবে এই পর্যন্ত। যখন গাছটায় আপনার শিকড় হবে, গাছটা এই দিক থেকে বড় হয়ে যাবে বা গাছটা বাড়তে থাকবে। আর এই জায়গায় যেই আগাছাগুলো দিয়েছি এইগুলো আস্তে আস্তে পানির সংস্পর্শে এসে এবং যেহেতু এটা চারিদিকে আবদ্ধ প্লাস্টিক, এটা পচে যাবে, পচে এটা জৈব সারে রূপান্তর হবে। অর্থাৎ আমার এইটুকু মাটি দেখেন, এইটার একটা বোতলে যেইটুকু মাটি লাগবে তার চার ভাগের এক ভাগ মাটি দিয়ে আমি গাছ রোপণ করে দিয়েছি, আর বাকিটা আমি আগাছা বা জৈব আদার্স কিছু দিয়ে পূর্ণ করে দিয়েছি। তো আপনারা বাসায় যেটা ফেলে দেন সবজি টবজি, এইগুলো দিয়ে নিচটা ভরাট করে দিয়ে এইভাবে গাছ লাগাইতে পারেন। আর সেম সিস্টেম, এই দেখেন এখানে কাটা আছে, আমি এইভাবে রাউন্ড শেপে, এটাও রাউন্ড শেপে কেটে দিয়েছি, দিয়ে আগাছাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তো এইগুলো পচে পরবর্তীতে জৈব সার হবে। আর আমি যখন এই গাছটা জ্যান্ত হয়ে বড় হবে তখন আমি এই জৈব সারের সাথে আরও কিছু মাটি আমি মিক্সড করে দিব। তো দেখি আমার এই নতুন এই টেকনিকটা কাজে লাগে কিনা। যদি কাজে লাগে তাহলে আপনাদের পরবর্তী ভিডিওতে জানাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমার দুই দিন আগের লাগানো মরিচ গাছ দেখেন, এটা সতেজ, এটাও সতেজ, বেগুন গাছটাও মোটামুটি সতেজ হয়ে উঠেছে এইটাও। আর আজকে যেগুলো লাগিয়েছি এইগুলোরও আপডেট আমি দুই প্রত্যেক উইকলি আমি দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ছাদ কৃষিতে আমার সাথে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। Thank you, আর আমার সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকেই শেষ করছি। আল্লাহ হাফেজ।